আবারও মধ্যবিত্তের নাগালের বাহিরে চলে যাচ্ছে সোনার দাম। 7 দিনের ব্যবধানে পঞ্চম ধাপে বাড়ল সোনার দাম। তো এখনই সময় ঝটপট আপনারা কিন্তু স্বর্ণ বানিয়ে নিতে পারবেন, যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করছে, এখনের সময় বানিয়ে নেওয়ার। তো বন্ধুরা, 22 ক্যারেটে বিদেশি কানের দুলের আপনাদের অনেকের রিকোয়েস্টে আবারও নিয়ে এসেছি। দেখুন জাস্ট এটা অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে প্রাইসও পড়ছে আপনার 21,000 সামথিং। এরপর এই ডিজাইনটা দেখুন, এটা অনলি 2 আনার মধ্যে এত কিউট গুলোমূলো একটা ডিজাইন, এটা যে কাউকে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন, চমৎকার একটা ডিজাইন। বিদেশি 22 ক্যারেটের স্বর্ণের প্রচুর চাহিদা, তো জাস্ট দেখতে থাকুন। এটা অনলি 2 আনা, 2 আনার থেকে একটু বেশি আছে, তো সেক্ষেত্রে এটা 16,500 সামথিং পড়ছে। চমৎকার একটা ডিজাইন, যারাই নিতে চান ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এই ডিজাইনটা দেখুন, wow সো কিউট একটা গুলুমুলু সুন্দর আনকমন একটা ডিজাইন। এটা পরলে যে কাউকে সুন্দর লাগবে, কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে এভরিথিং ইউজ করতে পারবেন এভরিওয়ান। বন্ধুরা এরপর এই ডিজাইনটা দেখুন, একদমই টপ ডিজাইন, পিওর গোল্ডের টপ ডিজাইন। যারাই নিতে চাচ্ছেন 12,000-এর মধ্যে এই টপটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সব বয়সের মেয়েরাই ইউজ করতে পারবেন, চমৎকার একটা ডিজাইন। এরপর একটা সুন্দর রিং আনকমন দেখাবো। দেখুন জাস্ট 3 থাকের যারাই কিনা কানের ফুল আছে তারা কিন্তু অনায়াসে এই দুলগুলা পরতে পারবেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটা পেয়ে যাচ্ছেন 6 থেকে 7 আনার মধ্যে, অনেক সুন্দর কিউট একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদের, এটা দেখুন জাস্ট খুবই সুন্দর একটা অলওয়েজ রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট, অনেক সুন্দর, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন জাস্ট কতটা ভালো লাগছে, 2 আনা 3 রতির মধ্যে এই চমৎকার ঝুমকা, অসম্ভব রকমের কিউট। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 17,500 সামথিং। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এই ডিজাইনটা দেখুন, wow, এটা 3 আনার থেকেও বেশি আছে, তো এটার ওজন আছে অনলি 3 আনার থেকে অনেকটাই বেশি, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে 24,000 সামথিং। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, wow সো কিউট একটা ডিজাইন, একদমই কিন্তু আনকমন আছে। এটা আপনাদের মায়েদের কিন্তু গিফট করতে পারেন, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। এরপর আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখুন বেবি বেলিয়ান একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন একদমই নিউ ডিজাইন ইয়ারিং, অনলি 3 আনার কাছাকাছি আছে, সেক্ষেত্রে এটা 20,000 পড়ছে। অনেক সুন্দর চমৎকার একটা লাভ রিং আছে, সাথে নিচে নিচে একদমই হচ্ছে সুই সুতা কোয়ালিটির 3টা লেয়ার করা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর কিউট একটা ডিজাইন। ও মাই গড, আমার তো দেখেই এটার প্রেমে পড়ে গিয়েছি। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করুন। অনলি 2 আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে 17,500। এইটা জাস্ট দেখুন, New antique earring, wow so cute, oh my god. এটা গিফট পারপাসে দিলে কিন্তু যে কেউ অনায়াসে অনেক বেশি খুশি হয়ে যাবে গাইস। এরপর এই দোলটা দেখুন, খুবই সুন্দর, যে একদমই সুন্দর একটা কিউট ডিজাইন, এত সুন্দর কি বলবো। অনলি 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার 17,500 সামথিং। এরপর একটা রিং দেখাবো, জাস্ট দেখুন লাভের মধ্যে এত সুন্দর দুইটা লাভের মাঝখানে নাম দিয়ে এস যোগ এম, wow. আপনাদের হাজবেন্ড বা ওয়াইফের যদি এরকম একসাথে দেয়া থাকে কেমন লাগবে গাইস, অনেক সুন্দর লাগবে। এটাও সেম এআর কে দিয়ে তৈরি করা, তো আপনারা কিন্তু যে কাউকে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন, আপনাদের ওয়াইফ লাভার যে কাউকে, সে অনেক বেশি খুশি হয়ে যাবে। এরপর এই দোলটা দেখুন, জাস্ট কতটা ভালো লাগছে, অনেক সুন্দর একটা কিউট ডিজাইন। আজকের ডিজাইনগুলো সবগুলো আনকমন নেওয়ার চেষ্টা করেছি। জাস্ট দেখুন 2 আনা 3 রতির মধ্যে, এটাও কিন্তু একদমই আনকমন, এগুলো সবগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। এরপর এই টপ ডিজাইনটা দেখুন, wow সো কিউট, গুলমূল একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যে। এটা 2 আনা 3 রতির মধ্যে এত সুন্দর কিউট একটা ডিজাইন, জাস্ট দেখতে থাকুন। একটা রেখে আর একটা কখনো টেনে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না, সবগুলো ডিজাইন মিস হয়ে যাবে। এই রিংটা দেখুন, এটাও কিন্তু চমৎকার একটা রিং ডিজাইন, খুবই সুন্দর। আর বন্ধুরা, আপনার পৃথিবীর কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এছাড়াও স্বর্ণের দাম বাড়ানো বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনাকে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিন। আর সব শেষে আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।